আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো শীতের সবজি দিয়ে চিকেন রোল। এর জন্য প্রথমে আমি সবজির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এখন যেহেতু শীত, তাই অনেক প্রকারের সবজি পাচ্ছি, আপনাদের হাতের নাগালে যা পাবেন তা দিয়ে করতে পারবেন। এখানে যে সকল সবজি দেখতে পাচ্ছেন সবগুলো আমি হাফ কাপ করে নিয়েছি, শুধু গাজরটা আমি 1 কাপ করে নিয়েছি। এটা হচ্ছে আলু, পেঁপে, গাজর, পেঁয়াজ পাতা, বরবটি আর হচ্ছে মটরশুঁটি। এছাড়া আমি দিয়ে দিব 3 প্রকারের ক্যাপসিকাম। এখানে আমি যে পরিমাপটা নিয়েছি আপনাদের ইচ্ছে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এটা হচ্ছে সবজির পাট। এখন দেখাচ্ছি চিকেনগুলো। যে পরিমাণ আমি সবজিটা নিয়েছি তার সাথে 2 কেজি ওজনের মুরগিটার দুটো রান আমি নিয়েছি, পুরো আস্ত রানটা আমি দিয়ে দিয়েছি। আর মাংসটাকে আমি 3 থেকে 4 ঘন্টা আগে 1 টেবিল চামচ লেবুর রস এবং 1 চা চামচ লবণ দিয়ে ভালো করে মেখে একটা বক্সে ঢুকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাতে কি হবে, মুরগির মাংসের কালারটা যেরকম সুন্দর লাগে, খেতেও তেমন ভালো লাগে, ভিতর পর্যন্ত লেবুর রসটা ঢুকে যায়। একটা হাঁড়িতে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। এতে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ জিরা পাউডার, 1 চা চামচ গরম মশলা পাউডার, 1 চা চামচ আদা এবং রসুন পেস্ট করা, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। আর মুরগিতে তো লবণ আছেই। মিক্স করে দিয়ে মুরগির যে মাংসটা আছে সেটা আমি দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে নিব। ইচ্ছে করলে আমি এটা যেটা সিদ্ধ করছি আপনারা সিদ্ধ না করে ছোট ছোট করে টুকরো করে সবজির সাথে ফ্রাই করতে পারেন। এটা আমি করছি সিদ্ধ করে তারপর ছিঁড়ে ছিঁড়ে দেবো, এটা খেতে ভালো লাগে, যার যেভাবে ভালো লাগে সেটাও দিতে পারেন। এখন এটা আমি চুলায় বসিয়ে দিচ্ছি। মাংসটা মিডিয়াম আঁচ করে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। এখন পানিটা আমি আরেকটু কমাতে চাচ্ছি, এই জন্য চুলার আঁচটা এখন বাড়িয়ে দিব। 10 থেকে 15 মিনিটের মতো লেগেছে। মাংসটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন মাংসটা টান দিলে খুলে খুলে আসছে। এখন এটা আমি নামিয়ে নিব। যে পানিটা আছে সেটা আমরা পরবর্তীতে কাজে লাগাবো। মাংসটা ঠান্ডা করে যতটুকু সম্ভব মাংসটাকে আমরা ছিঁড়ে ছিঁড়ে নেব। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন 1/3 কাপ পরিমাণ তেল দিয়ে দিব। দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দুটো কাঁচামরিচ চিড়ে দিয়ে দিব। পেঁয়াজটাকে এখন একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। 1 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্ট করা দিয়ে দিলাম। আদা এবং রসুনটা একটু ভাজার পরে যে মশলাটা আছে সেটা আমরা দিয়ে দিব। হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো। ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। যদি মনে হয় এখানে আপনি আরও কিছু এলাচি দারচিনি পাউডার দিবেন বা জিরে পাউডার দিবেন, দিতে পারেন। তবে আমি যতটুকু দিয়েছিলাম সিদ্ধতে তাতেই হয়ে যাবে, বেশি মশলার দরকার নেই। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচ করে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরই মাঝে আমি মাংসটাও ছিঁড়ে নিয়েছি। আর কীরকম করে ছিঁড়েছি তা তো দেখতেই পাচ্ছেন, একটু লম্বা লম্বা করে আর উঁচু উঁচু করে 1 কাপ পরিমাণ হয়েছে। এই মশলার সাথে মাংসটাকে একটু ভেজে নিব, তাহলে খেতে বেশি ভালো লাগবে।
1 টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম, এটা আমার ঘরে তৈরি করা, লিঙ্কটা আমি দিয়ে দিব। 1 টেবিল চামচ চিলি সস দিয়ে দিলাম, এটা বাজারের কেনা, ভালো লাগলে দিবেন, তা না হলে দরকার নেই, অথবা কাঁচামরিচটাকে ভিনেগার দিয়ে একটু ব্লেন্ড করে নিলেও চলবে। ভালো করে নেড়ে চেড়ে মাংসটাকে একটু ভেজে নিব। ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এক চিলটে লেবু দিয়ে দিব, এটা দিলে খেতে অনেক ভালো লাগে। মাংসটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু বেশি অতিরিক্ত ভাজা করিনি, ড্রাই করিনি, তাহলে মশলাটা বেশি শুকিয়ে যাবে। এই মাংসটা আমি মশলার মধ্যে ভাজছি, আপনাদের যদি ভালো না লাগে তাহলে সবার শেষেও দিতে পারেন। এখন সবজির মধ্যে যেটা হতে বেশি দেরি লাগবে সেটা আমি আগে দিয়ে দিব। পেঁপে, আলু আর বরবটি, এগুলা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিব 5 থেকে 7 মিনিটের জন্য। যখন এই সবজিগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যাবে পরবর্তীতে আমরা অন্যান্য সবজি দিয়ে দিব। আলুগুলো মোটামুটি একটু সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব পেঁয়াজ পাতা, গাজর, সাথে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু মোটা মোটা করে কেটেছি, যেভাবে আমি সবজিটা কেটেছি ঠিক একইভাবে কেটেছি। দেওয়ার আগে একটু ভেঙে ভেঙে বা ছাড়িয়ে ছাড়িয়ে দিব। দুটো কাঁচামরিচ একটু মোটা মোটা করে কেটে রেখেছি। একটা বড় সাইজের টমেটোকে আমি ছোট ছোট করে কেটে রেখেছি যাতে করে এটা গলে যায়। আর রয়ে গেছে আমার 3 প্রকারের ক্যাপসিকাম, এটা আমি পরবর্তীতে দিব। এটা ইচ্ছে করলে এখনও দিতে পারেন, যারা একটু কাঁচা কাঁচা খেতে পছন্দ করেন না তারা এই পর্যায়ে দিয়ে দিবেন। এখানে আপনারা বাঁধাকপিটাকেও দিতে পারেন। একটু বেশি পরিমাণে পুরটা করার কারণ হচ্ছে এটা দিয়ে আমি আরেকটা রেসিপি করব, সেজন্য আরেকটা সমোসা তৈরি করে দেখাবো। আর এটা তৈরি করে রেখে ভাত দিয়েও খাওয়া যায়, রুটি দিয়েও খাওয়া যায়, যে যেভাবে খেতে চান খেতে পারবেন। এটা খেতে অনেক মজা লাগে। সবগুলো সবজি মশলার সাথে মিক্স করে দিয়েছি। এখন আমি 5 মিনিটের জন্য একটু ঢেকে দিব যাতে করে সবজিগুলো একটু সফট হয়ে যায়। তারপর আর ঢাকার দরকার নেই। তাহলে আমরা ফিরছি আরও 10 মিনিট পর। ফিরে আসলাম আবার। এখন মোটামুটি সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব ক্যাপসিকামগুলো। আমি 3 প্রকারে দিচ্ছি, আপনার এক প্রকারে দিলেও চলবে, আবার না দিলেও চলবে। এখন ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। কালারটা দেখতেই পাচ্ছেন কীরকম দেখাচ্ছে। 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পরে এখন দিয়ে দিব লবণটা, দেখে শুনে দিতে হবে। এখন আর কিছু দেওয়ার বাকি নেই। টমেটো সসে এবং সয়া সস, চিলি সস সবগুলোতে কিন্তু কিছু না কিছু লবণ থাকে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। যাদের এরকম কাঁচা কাঁচা খেতে ভালো লাগে তারা জালটা বাড়িয়ে যতটুকু পানি আছে তা শুকিয়ে নিলেই চলবে। আমি আরেকটু পরিমাণে সিদ্ধ করতে চাচ্ছি। এখন আর ঢাকনা দিব না। চুলার আঁচটা আরেকটু বাড়িয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নিব। সবজিটি আমার পুরোপুরি রান্না হয়ে গেছে। কালারটা দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে, আর সবগুলো সিদ্ধ হয়ে গেছে, সফট হয়ে গেছে। আর এক ফোঁটা কিন্তু পানি নেই। তেলের পরিমাপটাও ঠিকঠাক মতে আছে। সম্পূর্ণ রান্না আমার হয়ে গেছে। নামানোর আগে আমি একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা। এটা ভালো লাগলে দিবেন, তা না হলে দরকার নেই।
আমি 1/3 কাপের মতো ধনেপাতা দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে এটার আমি বেশি চুলায় রাখবো না, নামিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। লবণটা এখন দেখে নেবেন আর সব কিছু ঠিকঠাক মতো আছে কিনা। যদি ঝালটা কমও মনে হয় তাহলে এখানে কিছু কাঁচামরিচ কুচি দেওয়া যেতে পারে। তাহলে এটা আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ব্যাটারটি তৈরি করার জন্য প্রথমে আমি একটা ডিম ভেঙে নিলাম, তারপরে ডিমটি একটু ফেটিয়ে নিব। 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি তরল দুধ নিয়ে নিয়েছি হাফ লিটার পরিমাণ। দুধটাকে আমি 2 থেকে 3 বার বলক তুলে নিয়েছি, বেশি ঘন করার দরকার নেই। দুধের বদলে আপনারা পানি দিয়ে গুলাতে পারেন। এখন আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ব্যাটারটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। ভালো করে ফেটতে হবে। এখানে 2 চা চামচ পরিমাণ খাবার তেল দিয়ে দিলাম। এটা দিলে যে রুটিটা আমি তৈরি করব সেটা অনেক সুন্দর এবং স্মুথ হবে। এখানে আরও কিছু দুধ লাগবে। ব্যাটারটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি যাতে করে কোনো প্রকার দানা না থাকে। সুন্দর করে ফেটতে হবে। ব্যাটারের ঘনত্বটা হবে যেভাবে আমরা পাটিসাপটার ব্যাটারটা করি ঠিক সেরকম হবে। আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম। আর একটু পাতলা করলেও সমস্যা নেই। ব্যাটারটি আমার রেডি হয়ে গেছে। ঢাকনা দিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য। তারপর আমরা সরাসরি চুলাতে চলে যাব। এখন রুটিটি তৈরি করে নিব। এর জন্য আবারও খামিটি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আবার দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা কীরকম হয়েছে। একটা চামচ নিয়ে নিয়েছি আর চুলা একটা তাওয়া বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা একেবারে কম করে দিতে হবে। তাওয়াটা হালকা গরম হয়ে গেছে, যাতে হাত দিয়ে ধরা যায় এরকমভাবে গরম করে নিতে হবে। এখন এখান থেকে আমি ডালের চামচ দিয়ে 1.5 চা চামচ দিয়ে দিব। সঙ্গে সঙ্গে এভাবে ছড়িয়ে দিতে হবে। ইচ্ছে করলে ঢাকনা দিয়ে ঢাকতে পারেন অথবা নাও ঢাকতে পারেন, একটু সময় বেশি লাগবে হতে আর কি। হয়ে গেছে আমারটা, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু হয়ে যায়। এখন আরেকটু সময় রাখতে হবে, তা না হলে সাইডটা খুলে আসবে না। নিচ দিয়ে যখন একটু বুদবুদ দেখা যাবে এবং সাইডগুলো হালকাভাবে খোলা শুরু করবে তখন মনে হবে হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে এভাবে করে উঠিয়ে নিলেই চলবে। ঠিক এভাবে করে উঠিয়ে নিতে হবে। আমি পিছনের দিকটা একটু দেখিয়ে দিচ্ছি। এখন আবারও আমি দেখাচ্ছি কিরকম।
1.5 চা চামচ দিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে। আমি যদি ঢাকনা দিয়ে নাও ঢাকি তবুও কিন্তু হয়ে যাবে। এটাও কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এরকম করে আমি 3-4টি বানিয়ে নিয়েছি। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি। এখানে আমার সবগুলো আছে। এটা হচ্ছে ব্রেড গ্রাম, এটা আমি কালারফুলটা নিয়েছি। ইচ্ছে করলে আপনারা সাদাটাও নিতে পারেন। এছাড়া ঘরে টোস্ট বিস্কিটগুলো গুঁড়া করেও নিতে পারেন অথবা পাউরুটি গুঁড়া করেও নিতে পারেন। এটা হচ্ছে আমার উপরে কোটিংয়ের জন্য। এখানে বাটিতে পুরটা নিয়ে নিয়েছি। এখানে দুটো ডিম আমি ভেঙে নিয়ে নিয়েছি। এটার মধ্যে সামান্য একটু লবণ দিলেও চলবে, সামান্য একটু গোলমরিচ দিলেও ভালো লাগবে। এখানে আমি কোকোলার যে মশলা থাকে নুডলসের ভিতরে সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা ছাড়া ম্যাগির যে মশলা কিনতে পাওয়া যায় দোকানের মধ্যে সেটা এক প্যাকেট দিলেও ভালো লাগবে। এটা পুরোই অপশনাল। এটা আমি ডিমের মধ্যে অল্প করে দিয়ে দিচ্ছি। এখানে আমি সম্পূর্ণটা নিয়ে নিয়েছি, হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি। ডিমটা ভালো করে ফেটে নিচ্ছি। ডিমটা আমি ভালো করে ফেটে নিয়েছি। এটা হচ্ছে আঠার কাজ করবে। ময়দাটাকে একটু পানি দিয়ে গুলিয়ে নিব। এছাড়া ডিম দিয়েও কাজটা সারা যায়। আমি এখানে একটু দিয়ে দিচ্ছি পানি। ভালো করে আমি ময়দাটা মেখে নিয়েছি। এখন এই অবস্থায় আছে। এটা এখন এক সাইড করে রেখে দিচ্ছি। এখন রোল বানাতে চলে যাচ্ছি। প্রথমে সাইডটা আগে লাগিয়ে নিব আঠা দিয়ে। পরিমাণ মতো পুর দিয়ে দিলাম, দিয়ে একটু লম্বা করে দিতে হবে। তারপরে একটা ফোল্ড করে দিতে হবে। এভাবে একটু আঠা লাগিয়ে উপরে, তারপর এই সাইডটা দিয়ে দিব। দিয়ে তারপর টাইট করে আমরা ফোল্ড করতে থাকব। হয়ে গেছে আমার একটি রোল। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। কিছু রোল আমি বানিয়ে নিয়েছি। এখন ডিমটা মাখিয়ে নিচ্ছি। প্রথমে ডিমে চুবাতে হবে। ঠিক এভাবে করে ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপর যতটুকু সম্ভব ডিমটা ঝরিয়ে আমরা ব্রেড ক্রামে দিয়ে দিব। তারপরে এই হাত দিয়ে একটু উপরে দিয়ে দিব। ভালো করে লাগিয়ে নিতে হবে। এই সাইডগুলো কিন্তু দিতে হবে ঠিক এভাবে করে। এখন দেখা যাচ্ছে হালকা হালকাভাবে লেগে আছে। এখন আরেকবার আমি ডিমে চুবিয়ে দিচ্ছি।
ব্রেড ক্রামগুলো আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। ঠিক এভাবে করে সবগুলো রোল আমি ব্রেড ক্রাম লাগিয়ে নিব। সবগুলো রোল আমি ঠিক এভাবে করে কোট করে নিয়েছি। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিলেও ভালো হবে। আর একটি কথা বলতে ভুলে গেছি, যখন আপনারা রুটিটা বানাবেন তখন কিন্তু ঢেকে রাখতে হবে, তা না হলে রোলটা বানাতে বানাতে রুটিটা ফেটেও যায়। এখন আমি এক এক করে দিয়ে দিচ্ছি। একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি যাতে করে মোটামুটিভাবে রোলগুলো ডুবতে পারে। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, অতিরিক্ত বেশি গরম করা যাবে না, তাহলে পুড়ে যাবে। এখন এক এক করে আমি দিয়ে দিচ্ছি। আমি যে কড়াইটা নিয়েছি তাতে দুটো নিয়েছি, তাই আমি দুটোই দিয়ে দিলাম। আর আমি কতগুলো দুবার কোট করেছি আর কতগুলো একবার কোট করে নিয়েছি, এটা ইচ্ছে অনুযায়ী করে নেবেন। চুলার আঁচটা মিডিয়াম থাকবে। এটার ভিতরে সবগুলি কিন্তু আমরা সিদ্ধ করা, ভিতরে পুর এবং রুটিটা শুধু আমরা সুন্দর করে একটু ভেজে নিব। 5 থেকে 7 মিনিটের মতো ভালো করে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এর চেয়ে আর বেশি আমি কালার করতে চাচ্ছি না, তাহলে খারাপ দেখা যাবে। আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। তেলটা যতটুকু সম্ভব ঝরিয়ে একটা প্লেটের মধ্যে টিস্যু দিয়ে দিয়েছি, তারপর আমি নিয়ে নিব। ঠিক একইভাবে আমি সবগুলো রোল আমি ভেজে নিব। যে ফেনাটা উঠছে সেটা শুধু কিন্তু ডিমের কারণে, এটা ভয় পাওয়ার কিছু নেই। সবগুলো রোল যদি আমরা ভেজে খেতে না চাই তাহলে এভাবে করে আমরা বক্সে ঢুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবো। যখন খুশি তখন নামিয়ে, ভাজার 10 মিনিট আগে নামিয়ে রাখতে হবে, তারপর আমরা ঠিক একইভাবে আমরা ভেজে নিতে পারবো। তাহলে এভাবে করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। রোলগুলো আমি বানিয়ে নিয়েছি, মোটামুটি এখন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভিতরটা কেটে দেখাচ্ছি কীরকম হয়েছে। উপরটা কিন্তু অনেক ক্রিস্পি, এটা তো দেখেই বোঝা যাচ্ছে। আমি মধ্যে দিয়ে কেটে নিলাম, ভিতরটা কিন্তু অনেক নরম এবং উপরটা অনেক ক্রিস্পি। এটা যেটা দেখতে পাচ্ছেন হালকা হালকা দেখা যাচ্ছে, এটা কিন্তু একবার কোটিং করা, ব্রেড ক্রাম উপর একবার দেওয়া, আর এটাতে কিন্তু দুবার দেওয়া। এটা অনেক মোটা হয়ে পড়েছে এবং কালারটাও বোঝা যাচ্ছে কীরকম হয়েছে। তাহলে আপনাদের যেটা খুশি সেটাই করতে পারেন। তাহলে দর্শক, এই ছিল আজকে আমার ভেজিটেবল চিকেন রোল রেসিপিটি। ভালো লাগলে এভাবে করে বাসা ট্রাই করতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।